মা আহত হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে। তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশান দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের জায়গা।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
বিজেপি বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি। তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না। আর একটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
কেন এগুলো হতেই হবে না মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে, পলিসি কি ধরা যাচ্ছে না।
পরিবার বলছে আরও অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে না, তার মানে হচ্ছে না, ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল, রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খোলেনি সিবিআই, ঢোকেই নি। বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখিয়ে দিয়েছিলে, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করেনি।
সিবিআই কি কোথাও আড়াল কিছু করার চেষ্টা করছে?
আমি জানি না, এটা তো আমার সাবজেক্ট না, সেটা তো ওরাই বলতে পারবে বা অন্য কেউ বলতে পারবে।